আলাইকুম, সাইদ ব্লগের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি মমতা পল্লী থেকে। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে চলে আসলাম মমতা পল্লী। তো আমাদের খুব কাছেই এই মমতা পল্লী। এটার টিকিট হলো মাত্র পঞ্চাশ টাকা। আপনাদের হাতে যদি সময় থাকে অবশ্যই এই মমতা পল্লী পার্কে আসবেন ভ্রমণ করতে। আসলে পার্কটা ছোটো মোটো হলেও অনেক ভালো আছে। আপনারা হয়তোবা একটা সুন্দর সময় কাটাতে পারবেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তো চলুন বন্ধুরা, আজকে ভিডিওটি শুরু করি। আর এখানে অন্যান্য শুক্রবারে বিশেষ করে অনেক বিজি থাকে। এই পুরো মমতা পল্লীটা তো ওদিন ভাড়া দেওয়া হয় যে কোনো প্রোগ্রাম, বিয়ে শাদির যে প্রোগ্রামগুলো আছে সেজন্য, সে প্রোগ্রামের জন্য। তো আপনারা শুক্রবার ব্যতীত আসতে হবে। এখনও সিজন শুরু হয় নাই, কারণ হলো যে এখনও তো শীতে নভেম্বর ডিসেম্বর থেকে এটা সিজন শুরু হয়। ওদের ওই সময় কিন্তু আবার শুক্রবারে আপনারা এই পার্কটি হয়তো প্রবেশ করার সুযোগ পাবেন না। শুক্রবার ব্যতীত আপনাদের এখানে আসতে হবে। তো চলুন আমরা আজকে এই পার্কটি ঘুরে দেখি, আপনাদেরকেও দেখাই আর এখানে কী কী রাইডস আর।
Let's go.
বন্ধুরা, আপনারা এই পার্কে আসতে হলে আপনাদের সর্বপ্রথম চলে আসতে হবে জিরাবো বাস স্ট্যান্ডে। জিরাবো বাস স্ট্যান্ড থেকে এক মিনিটের রাস্তা পায়ে হেঁটে গেলে হাতের বাম পাশে পড়বে এই পার্কটি, মমতা পল্লী। বন্ধুরা, আপনারা যদি বাইপাইল, নবীনগর অথবা চান্দরায় এদিক থেকে আসেন তাহলে আপনারা আবদুল্লাপুরগামী যে গাড়িগুলো আছে, উত্তরা আবদুল্লাপুরগামী গাড়ি, সে গাড়ি দিয়ে একদম মমতাপল্লীর সামনে নামতে পারবেন। যদি আপনারা আবদুল্লাপুর উত্তরা ঢাকা থেকে আসেন সেক্ষেত্রে আপনারা, বা মিরপুর থেকে আসেন, আলিফ পরিবহন আছে এবং আবদুল্লাহ উত্তরা পরিবহন আছে। সে পরিবহনে এসে আপনারা জিরাবো বাস স্ট্যান্ডেও নামতে পারেন অথবা পার্কের সামনেও নামতে পারেন। এই পার্কটির টিকিট মূল্য খুবই কম, মাত্র পঞ্চাশ টাকা। আপনারা হাতে একটু সময় নিয়ে অবশ্যই এই পার্কটি ঘুরে আসতে পারবেন। বন্ধুরা, এখানে কিছু রাইডস এখনও মানে নষ্ট হয়ে রয়েছে। তো মোটামুটি প্রাকৃতিক পরিবেশে একদমই পার্কটি গড়ে তোলা হয়েছে। আপনারা একটা দিন সারাদিনই এখানে সুন্দর সময় কাটাতে পারবেন। আর এই পার্কটি, এই মমতা পল্লী, বিভিন্ন প্রোগ্রাম, বিয়ে শাদী থেকে শুরু করে আপনারা যদি স্কুল থেকে আসেন সেক্ষেত্রে আপনারা পুরো মমতা পল্লী পার্কটি বা রিসোর্টটি একদম পুরোটাই ভাড়া নিতে পারবেন। সেক্ষেত্রে কর্তৃপক্ষের সাথে কথা বলে আপনারা দাম দর ঠিক করতে পারবেন।
বন্ধুরা, যারা কোলাহলমুক্ত শান্ত পরিবেশে একটু সময় কাটাতে চান তাদের জন্য পার্কটি খুবই একটি আদর্শ স্থান। তো আপনারা অবশ্যই শুক্রবার বাদে আসবেন, এই সময়টা শুক্রবার আসতে পারবেন, যখন প্রোগ্রামের সময় তখন শুক্রবার বাদে আপনাদের আসতে হবে। বিড়াল ছানাটি আসলে ক্যামেরার খুব কাছাকাছি নেওয়ার চেষ্টা করলাম। এটা এদিকেই সামনে মিনি চিড়িয়াখানা আছে, এখানে রাজহাঁস থেকে পশু পাখি দেখতে পারবেন। বন্ধুরা, আপনারা আরও দেখতে পারবেন সিংহের ভাস্কর্য, সাথে সাথে দেখতে পারবেন এটা রেল লাইনে ছিল এক সময়, রেল বা ট্রেন চলাচল করতো, কিন্তু বর্তমানে ট্রেন মনে হয় নষ্ট হয়েছে। সুন্দর একটি বাগান, ফুল ভালোবাসে না এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না। এই এখানে ফুল খুবই সুন্দর, যখন ফুলগুলো ফুটে খুবই সুন্দর লাগে দেখতে। আর আপনারা সবাই জানেন শীতকালটা হলো ফুলের মৌসুম। এখানে গোলাপ, আরও কিছু বিদেশি সূর্যমুখী ফুলের মতো কিছু ফুল গাছ আছে। আসলে অসাধারণ, ফুলগুলো যখন ফুটবে দেখতে খুবই অসাধারণ লাগবে। একদমই এখনও এই বাগানটিতে ফুল ওইভাবে ফোটে নাই, হয়তো আর কিছুদিন এই ফুলের পরিচর্যা চলছে। তো আপনাদের আপনারা অবশ্যই পার্কটিতে আসবেন হাতে সময় নিয়ে, একদম প্রাকৃতিক পরিবেশের যে আবহাওয়াটা সেটা আপনারা এই পার্কে পাবেন। একদম নির্মল সজীব বাতাসের নিঃশ্বাস প্রশ্বাস নিতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন এই পাশটা হলো গোলাপ গাছ, গোলাপ ফুল এখনও ওইভাবে আসে নাই, তো হয়তো অল্প কিছুদিনের মধ্যেই ফুলে ফুলে ছেয়ে যাবে পুরো বাগানটি, তখন আরও দেখতে খুবই ভালো লাগবে।
বন্ধুরা, ভিডিওর শুরুতে আমি বলেছি রাইডসগুলোর খুব বেহাল দশা। আমি জানি না কর্তৃপক্ষ সেগুলো ঠিক করবে কিনা। তো একটা সময় এগুলো সব চলমান ছিল, আবার হয়তো আমার ধারণা হয়তো জানুয়ারি বা ডিসেম্বর, নভেম্বর ডিসেম্বরের মধ্যে এই রাইডসগুলো আবার সচল হতে পারে। এটা হলো রিসোর্ট, রিসোর্টের মতো। এখানে দুইটা তিনটা রুম আছে, একটা পরীর ভাস্কর্য, আপনাদেরকে স্বাগত জানানোর জন্য পরীর ভাস্কর্যটি সেটিং করা হয়েছে। দেখতে অসাধারণ লাগছে, আপনাদেরও খুব ভালো লাগবে। বন্ধুরা, আসলে হাটের ভিডিও করার জন্য পার্ক বা বিনোদন স্পটগুলোতে আমার যাওয়া হয় না। আজকে হয়তো একটা ভিডিও শ্যুট করতে আমরা গেছিলাম, মুসাফির যে চ্যানেলটা আছে ওর ভিডিও শ্যুট করার জন্য, এই জন্য অবশ্য পার্কে যাওয়া। তো আমি চিন্তা ভাবনা করলাম আপনাদের জন্য এই ভিডিওটা রেডি করি, ছোটোখাটো একটা ভিডিও হবে, আপনাদের মাঝে শেয়ার করি। পার্কটি আসলে একদিনে ঘোরার জন্য মোটামুটি একটু সুন্দর একটি জায়গা, কিন্তু আপনাদের এখানে সমস্যা হলো যে রাইডগুলো এখন সচল নাই, এটা একটা সমস্যা। কিন্তু প্রাকৃতিক যে পরিবেশের একটি আবহাওয়া বা লোক, সেটা কিন্তু আপনারা এই পার্কে বা এই মমতাপল্লীতে দেখতে পারবেন। বাঁশের ঝাড়, কাঁঠাল গাছ, একদম গ্রামীণ যে পরিবেশটা খুবই অসাধারণ মনে হয় আপনাদের কাছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে আমার পাশে থাকবেন।
আর হাতের সময় নিয়ে পার্কটি অবশ্যই ঘুরে দেখবেন। রাইডসগুলো সচল নাই, এটা হয়তোবা সামনে অল্প কিছুদিনের মধ্যে এগুলো সচল হতেও পারে আবার নাও হতে পারে, সেটা হয়তোবা কর্তৃপক্ষের ব্যাপার। আর এই মমতা পল্লী এখন বিশেষ করে বিভিন্ন প্রোগ্রামগুলো যে আছে, বিয়ে শাদী প্রোগ্রাম থেকে শুরু করে বড় বড় প্রোগ্রাম, সেজন্য কিন্তু এই পুরো মমতা পল্লীটি ভাড়া দেওয়া হয় একদিনের জন্য। তো আপনারা এটাও নিতে পারবেন, সেক্ষেত্রে আপনারা কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে আলাপ আলোচনা করে ভাড়া নির্ধারণ করতে পারবেন। বন্ধুরা, পুরো পার্কের কথা বললাম, অবশ্যই যে মিনি চিড়িয়াখানা সেটা হয়তো আপনাদের বলা হয় নাই, প্রথমের দিকে বলছি। এখানে আপনারা রাজহাঁস থেকে শুরু করে বিভিন্ন পশু পাখিও দেখতে পারবেন। কিছু গরু লালন পালন করে এই জায়গায়, এই যে কিছু বিদেশি মুরগি। এই মিনি চিড়িয়াখানাটাও আপনারা এই পার্কে গেলে প্রবেশ করতে মানে দেখতে পারবেন। আর আপনাদের আরেকটু বলে দেই, এই পার্কটি পঞ্চাশ টাকার টিকিট দিয়ে প্রবেশ করলে আপনাদের এগুলো দেখার মধ্যে আর কোনো টিকিট লাগে না এক্সট্রা। কিন্তু যদি রাইডসগুলো সচল থাকে বা রাইডসে চড়েন তাহলে আপনাদের আলাদা টিকিট পে করতে হইব। দেখতেই পারছেন একটা ময়ূর পাখি, দেখতে অসাধারণ লাগছে। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।